নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। নতুন এবং পুরনো, কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে 12টা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। থেকে আমি উপাস আছি, তো রান্না বান্না শেষ করে চলে আসলাম আবার ঠাকুর ঘরে ফল টলগুলি নিয়ে আসছে, তো সেই সব ধুয়ে নিব, তার জন্য ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। তো এইগুলিকে বাইরে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আমি একবারে সব ব্যাগ ট্যাগ গুছাবো, মানে যেখানে পুজো যে বাড়িতে সে বাড়িতে সেগুলিকে গুছ গাছ করে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ওখানে ফল টল কাটা হবে। তো আমি এখন ফলগুলিকে বাইরে নিয়ে যাচ্ছি, বাইরে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো ধুয়ে নিয়ে এসে আমি ব্যাগ সব রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে আমি নিজেও রেডি হব। অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি 12:30 বাজে।
ধুয়ে ব্যাগে রেডি করে রেখেছি, তা তো তোমরা দেখতেই পারলে। আর এদিকে আমি শাড়িটাও পরে রেডি হয়ে গেছি। এখন যাব যে বাড়িতে পুজো, মানে সেই বাড়িতে প্রত্যেক বছরই আমরা যাই। তো সেই বাড়িতে আমরা পুজো দিতে, মানে শীতলা পুজো দিতে সেই বাড়িতে যাই। তো এখন আমরা বেরোবো, চলো সাথে তোমরা থাকো, আর ওখানে গিয়ে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
তো চলে আসলাম যে বাড়িতে পুজো সেই বাড়িতে। তো দেখো ভোগ ঠোগেরও অনেক কিছু রেডি করে রেখেছে। তো ওদের বাড়িতে শীতলা পুজোর পরে তোমার আবার হয় কালী পুজো, তো তাই ওরা কালী পুজোর ভোগ টোগ সব রেডি করে রেখেছে। তো আমরাও আমাদের ফল টলগুলি কেটে রেডি করে নিব এখন। তো আমি আমার যা বসে পড়লাম ফল টল রেডি করতে। দেখো তো সব ধুয়ে টুয়ে মানে নিয়ে আসি, কিন্তু কেটে নিয়ে আসি না, অত দূর রাস্তা হেঁটে আসতে হয়, তো তার জন্য। আর মানে এখানে এসেই আমরা প্রত্যেক বছর ফল টল কেটে বাটা রেডি করে দিই। তো কুলো নিয়েও বেরিয়ে গেছে, তো আমি আর এবার কুলো নিয়ে যাব না, কারণ অনেকটাই শরীরটা খারাপ, তবুও উপাস করেছি, করার মানে কোনো ইচ্ছা ছিল না, তবুও প্রত্যেক বছর যেহেতু করি তার জন্য না করলেও ভালো লাগে না। যেটা মানে প্রতি বছর করে আসা হয় সেটা না করলে একদমই মনটা ভালো লাগে না, তো তাই করলাম। তো আমি আর কুলোর সাথে মানে যেতে পারলাম না, আমার যা মানে চলে যাবে এখন। তো জায়ের বাটাটাও আমি এখন রেডি করে নিব।
তো মাকে নিয়ে চলে আসছে, দেখো মাকে বরণ করা হচ্ছে। আর মায়ের কুলোটা নিয়ে মানে যেহেতু বের হয়েছে তো আস্তে আস্তে দেরি হয়ে গেল, মোটামুটি এখনো 3:30 বাজে, তো পুজোয় বসেনি। তো এখন কুলোটা আসলে কুলো ঠান্ডা হওয়ার পরে তো পুজোয় বসবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ কিবা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাদিনে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো পুজো শেষ হয়ে গেল, দেখতেই পারলে। তো আমরা সবাই একটু বসে গল্প করছি, এখন প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব।
পুজো শেষ করে সবাই বাড়িতে চলে আসলাম। এখন এই যে আবার ঘরে দেখো ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া হয়েছে, কিন্তু ঠাকুর তো মানে ঢাকা হয়নি, তো সেই এখন আবার ঠাকুর ঢাকবো, কাপড় চোপড় ছাড়বো। তো সবাইকে একটু প্রসাদ টসাদ দিয়ে আবার আসছি।
আমরা শীতলা পুজো করে আমরা কেউ তেল মশলা খাই না, তো এখানে জল দেওয়া ভাতই আজকে খেতে হয়, সব ঠান্ডা জিনিস খেতে হয়। তো রাত্রে করে তো আর এত জল দেওয়া ভাত খাওয়া যায় না, তো তাই আমি ছোট্ট একটা বাটিতে রেখেছি। আর তোমার লেবু দিয়ে, এটাকে আমরা শীতল পান্তা বলি, তোমরা কি বলো জানি না। আর আজকে তিতা করলাও খেতে হয়, তো তাই সিদ্ধ ভাতটা আমি করেছি, ঘি দিয়ে খাবো, আর আমরা তেল ঠেল খাবো না, তো তাই আলু সিদ্ধ তিতা করলা সিদ্ধ দিয়ে আজকে আমি এই ভাতটা খাবো। আর আজকে রাত্রে খাওয়া এটাই আমার।
তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো এখন আমি মুখ টুক ধুয়ে আসলাম। তো এখন একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Good night.